তো হ্যালো গাইস, এই যে আমাদের এখানে এই যে একটা বিদেশি কামলা এসেছে, হ্যাঁ, গান গাইতে। দেখেন কি ভাবটা নিচ্ছে।
যাই।
ওরে বা, এটা বিদেশি কামলা। এই এই আপনি কে?
এক্সকিউজ মি,
এটা কি ইংরেজি? এটা মানে কি?
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি। আচ্ছা, আপনি কি করতে আসছেন? কামলা দিতে আসছেন?
না, কামলা করতে আসছি।
কামলা কি ভাই করে?
কামলা করমু, কামলা করমু,
হ্যাঁ, কামলা করবেন কি ভাই?
কাম করমু।
কাম করবেন? ও তাই এই বেশে
হ্যাঁ, চেন খোলা নাকি? ও চেন তো লাগানো আছে না।
নাচেন না।
আপনি কি কামলা রাখবেন?
ও উনি কামলা রাখবে। যান যান,
ভাই, আমার কামলার দরকার।
কামলার দরকার বলেন, কি কি কাম আছে আপনার? বলেন, বলেন কি কি কাম আছে আপনার, বলেন।
বলেন।
আপনার
আচ্ছা, আপনি কি কি কাজ পারেন? খালি চিপস খাবা?
মরিচ বাটা, কুমড়া কুটা, মাছ ধোয়া, সব ধরনের কাজ পারি। আপনি বলেন কোন কাজটা করতে হবে।
আমার এইসবই তো দরকার। হ্যাঁ, এইসবই দরকার।
এইসবই দরকার। বেতনটা কি আগে দিবেন না পরে দিবেন?
বেতন আগে, বেতন পরে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, আপনার কাম আমি করবার চাই না গো।
আচ্ছা, তাহলে যান গে।
বাকির কাম আমি নেই, বাকির নামে ফাঁকি। খাচ্ছে সেরি ডাইকে না অপমান,
ঠিক আছে, তাহলে যান গে।
এটা কি করলেন আপনি?
ডাইকে না অপমান করলো, গ্যাস দিয়ে থুইলাম। ইন্ডিয়ার মশাই ধরবো না।
আইন দেওয়ার মশা যাবো না।
আর দরকার নাই।
ওকে।